ইন্দিরার মতন মমতাকেও গুলি করে হত্যার নিদান, গ্রেপ্তার কলেজ পড়ুয়া। ইনস্টাগ্রাম আইডি থেকে মোট তিনটি পোস্ট, একাধিক ধারায় মামলা দায়ের। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করে হত্যার নিদান দিয়ে গ্রেপ্তার হলেন এক কলেজ পড়ুয়া। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের নাম কীর্তি শর্মা। তিনি বিকম দ্বিতীয় বর্ষের পড়ুয়া। মুখ্যমন্ত্রীকে খুনের নিদানের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় আরজিকর হাসপাতালে নিহত চিকিৎসকের নাম ও ছবি প্রকাশের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। 1984 সালের 31শে অক্টোবর নিজের দেহরক্ষীর গুলিতে প্রাণ হারিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করে হত্যার নিদান দেন কলেজ ছাত্রী। সোশ্যাল মিডিয়ায় ওই পড়ুয়া পোস্ট করে, ইন্দিরা গান্ধীর মতন মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করুন, আপনি যদি এটি করতে না পারেন তবে আমি হতাশ করব না। মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় সেই পোস্ট। বিষয়টি পুলিশের নজরে আনে শাসক দল তৃণমূল। তৃণমূল নেতা কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে তা তুলে ধরে লেখেন, এবার কি ঘুরিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাণনাশের বার্তা বাজারে ছাড়া শুরু? বিষয়টি শোরগোল শুরু হতেই তদন্তে নামে কলকাতা পুলিশ। এরপর সোমবার অভিযুক্তকে গ্রেপ্তার করে তালতলা থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা ধারা 72 অপরাধের শিক্ষার ব্যক্তির পরিচয়, 79 নারীর শালীনতাকে অবমাননা করার উদ্দেশ্য কথা, 240 সংগঠিত অপরাধ সম্পর্কে মিথ্যা তথ্য দেওয়া, 351(2) মৃত ব্যক্তির সুনাম ক্ষুণ্ণ করার ফৌজদারি ভিত্তি প্রদর্শন, 353 ইলেকট্রনিক্স মাধ্যম সহ মিথ্যা তথ্য গুজব প্রতিবেদন তৈরি করে প্রকাশ করা, 352 শান্তিভঙ্গের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে অপমান, 356(2) মানহানি করা একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে।